চৈত্র সংক্রান্তি পড়া মানেই গাজন উৎসবের শুরু, আর এই গাজন উৎসব মানেই হচ্ছে ষাঁড়েশ্বরের গাজন। আর এই ষাঁড়েশ্বরের গাজনে মেতে উঠে গোটা বিষ্ণুপুরবাসী। এই গাজনকে কেন্দ্র করেই আরো নানান অজানা গ্রাম থেকেই ছুটে আসে বহু মানুষ। অন্যান্য গাজনগুলির মধ্যে অন্যতম হলো Sareswara মন্দিরের গাজন। আর এই গাজনে মেতে উঠে বহু মানুষ ও বহু ভক্তগণ।
এইখানে খুব সুন্দর প্রচুর ভক্তের সমাগম হয়, আর এইখানে খুব সুন্দর বাউল গান হয়। মানে বাবার ভক্তরা আগুনের মধ্যে পা দিয়ে যাবে, আর ওই এই আগুন সন্ন্যাসী বলে এটাকে।
নম জবাকুসুম শঙ্কাস্য কাশ্যপ্য মহাচ্যুতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম নম।
আর আজ আমি তোমাদেরকে সাথে নিয়ে যেতে চলেছি এই Sareswara বাবার গাজনে। এই গাজন কেমন হয়, কিরকম ভিড় হয়, সবকিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো চলো যা যাক বাবার নাম নিয়ে ষাঁড়েশ্বরের গাজনে।
আজকে তোমাদেরকেও সাথে নিয়ে আমি চলে এসেছি ষাঁড়েশ্বরের গাজন উৎসব দেখতে। আর আজ হচ্ছে ষাঁড়েশ্বরের দিন গাজন, আর আজকের দিনটা হচ্ছে বাংলা বছরের শেষ দিন। আজ হচ্ছে চৈত্র মাসের তিরিশ তারিখ, চোদ্দোশো তিরিশ, আজকে শেষ দিন। আর যখন ভিডিওটা আপলোড করব তখনকে হয়তো বাংলা বছরের নতুন বছর পড়বে, তাই তোমাদেরকে অগ্রিম শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাইকার নতুন বাংলা বছরটা খুব খুব ভালো কাটুক। তো চলো আজকে Sareswara গাজনের দিন গাজনটা তোমাদেরকে পুরো মেলা ঘুরিয়ে দেখাবো, কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুটাই তো এই ভিডিওর মধ্যে থাকবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হে গাইস, আমি দীপ আর তোমরা দেখছো আমার channel the Dip to journey. তো চলো let's start.
ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলি এই ষাঁড়েশ্বরের গাজনে আসার কিছু মুহূর্ত। আমি সকাল সকাল স্নান টান করেই চলে এসেছিলাম বোলতলাতে, আর বোলতলায় এসে দেখি মানুষের গাড়িতে চাপার হুড়োহুড়ি লেগে গেছে। আর এইখান থেকেই টোটো ধরে বেরিয়ে পড়েছিলাম গাজন দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আর এই বিষ্ণুপুর থেকে Sareswara অব্দি যাওয়ার টোটোর ভাড়া পড়েছিল চল্লিশ টাকা।
বিষ্ণুপুর থেকে Sareswara যাওয়ার পথেই কিছুটা দূরে পড়ে দ্বারকেশ্বর নদী, আর এই দ্বারকেশ্বর নদীর তীরেই অবস্থিত ডিহর গ্রাম। আর এই ডিহর গ্রামেই রয়েছে বাবার মন্দির। বিষ্ণুপুর থেকে Sareswara যাওয়ার পথে এই দ্বারকেশ্বর নদীকে বিষ্ণুপুরবাসী বড় নদী বলেই পরিচিত দেয়।
চৈত্র সংক্রান্তি পড়া মানেই বিষ্ণুপুরবাসীর কাছে একটা বিরাট বড় উৎসব, সেটা হচ্ছে গাজন উৎসব। আর সেই গাজন উৎসব হচ্ছে Sareswara গাজন। আর এই Sareswara গাজনে বিষ্ণুপুর থেকে হাজার হাজার মানুষ এই বাবার গাজনের ভক্ত হয়। আর আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ষাঁড়েশ্বরের মন্দির আবার নতুন করে নির্মাণ হচ্ছে, যেহেতু অনেক পুরনো মন্দির। তো এই কয়েক বছর ধরেই এই মন্দির নির্মাণ হচ্ছে। তো এই বছর ভেবেছিলাম যে Sareswara মন্দিরে সবাই প্রবেশ করতে পারবে, বাবার দর্শন করতে পারবে, এবার সে গাজনে হয়তো বাবার মন্দিরে ঢুকতে পারবে, কিন্তু এবছর আর সেটা হলো না, হবে হয়তো পরের বছরে। আর বাবার মন্দিরের কাছেও দেখবো কত দূর কী কাজ হয়েছে। অবশ্য ভিতরে ঢুকতে পারবো না, চারদিকে রেলিং দিয়ে ঘিরে দিয়েছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, কাজ চলছে যেহেতু। তো চলো এখন মেলার মধ্যে প্রবেশ করছি। আর যারা অনেক বহু দূর দূর থেকে এই বাবার ভক্ত হতে আসে, তারা এখানে এরমভাবে তাঁবু খাটিয়েই চারটা দিন কাটিয়ে দেয়। তো এখানে অনেক তাঁবু খাটিয়ে অনেক ভক্তদের পরিবার সব স্বজন এখানেই থাকে। আর এই সামনেই ঢুকছে এখন মেলার মধ্যে দিয়ে। আর আজ হচ্ছে দিন গাজন। আর দিন গাজনে কীরকম কী মানুষের ভিড় হয়েছে, ভক্তদের ভিড় কীরকম, এবার কত কী ভক্ত হয়েছে, সব কিছুটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে বহু মানুষ দেখো তাঁবু খাটিয়ে এখানে অনেকজন আছে, কিন্তু বহু মানুষ আছে, ভক্তদের পরিবার টরিবার সব কিছু। আর এই সাইডে হচ্ছে সল্লেশ্বর মন্দির, আর ওইদিকে বাবার মন্দির নতুন করে নির্মাণ হচ্ছে।
এই মন্দির দুটি Sareswara ও সল্লেশ্বর মন্দির নামে পরিচিত। মন্দির দুটি ল্যাটেরাইট পাথরের তৈরি মনে করা হয়। বিষ্ণুপুরের মল্লরাজা পৃথ্বীমল্ল তেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এই জোড়া মন্দির তৈরি করেন। তবে Sareswara মন্দিরে আজও অসম্পূর্ণ, আজও কোনো চূড়ো নেই এই মন্দিরের।
সাইডে দেখো বাবার পুজো দেওয়ার জন্য একদম লম্বা লাইন পড়েছে ভক্তদের। দিন গাজনের যেহেতু সবাই বাবার পুজো দেবে, একদম সকাল সকাল লাইন দিয়েছে, তবুও এখনও লম্বা লাইন দেখো। আর এই সাইডে বাবারা গোড়েন পড়েছে।
তবে তার আগে তোমাদের জেনে নেওয়া দরকার এই চার দিনের গাজন উৎসব কিভাবে পালিত হয়। স্থানীয় মানুষ ছাড়াও Sareswara বাবার টানে যুগ যুগ ধরে বহু মানুষ এখানে ভিড় করে। বিশেষ করে এখানকার মন্দির গাজন উৎসব বেশি জনপ্রিয়। গাজন উৎসব উপলক্ষে পাঁচ থেকে ছ হাজার ভক্ত ও সন্ন্যাসী বিশেষ ব্রত পালন করে থাকে। চার দিন ধরে এই গাজন উৎসব পালন করা হয়। প্রথম দিনটাকে বলা হয় রাজাভাটা, দ্বিতীয় দিনটা হয় রাত গাজন, আর তৃতীয় দিন হয় দিন গাজন, আর চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন আসপান্না। যেহেতু মল্লরাজা এই দিন মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন, তাই প্রথম দিন অর্থাৎ রাজাভাটার দিন ভক্তরা ষাঁড়েশ্বরের মূর্তি নিয়ে রাজার পরিবারে যান। দিনগাজনের দিন শালগাছের তৈরি পাটার উপর কাঁটা রেখে তারা উপর কিছু ফলমূল রাখা হয়। এই পাটাটি মাথায় চাপিয়ে এক ধরনের নাচ করা হয়। এই শালপাটাটি শিবের রুদ্রমূর্তি হিসাবে কল্পনা করা হয়। রাত গাজনের দিন এক ধরনের লাঠি খেলা হয়, যা ভক্তরা তাদের সব কাছে লাঠি, সেই লাঠি নিয়েই তারা ঠোকাঠুকি করে, যাকে বলা হয় শিবের গর্জন। শেষ দিন সমস্ত ভক্তরা মাছ খেয়ে তাদের ব্রত শেষ করে। এই হচ্ছে চার দিন ব্যাপী Sareswara গাজন উৎসবের নিয়মাবলী।
আজকে রোদ কিন্তু প্রচুর, আর একদম বাবার মন্দিরের থেকে সাইডের একটা ফাঁকা জায়গাতেই এখানে একদম দেখো প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর দোকানপাট বসেছে, খাবারের দোকান, এদিকে সব নানা রকম রকমারি আসবাবপত্র জিনিসের দোকান।
এই হচ্ছে বাবা পঞ্চানননাথের মন্দির। তো দেখতে পাচ্ছ এখনও বেলা হয়ে গেছে, পুজো চলছে, ভক্তদের পুজো দেওয়া। আর আজকে দিন গাজনের দিন মোটামুটি মানুষের ভিড় লেগেইছে এই রোদের মধ্যেও। আর বিকেলে এর তুলনায় আরও বেশি ভিড় হতে পারে। আর রাস্তার দু সাইডে কিন্তু ওই লস্যির দোকান, ভাতের হোটেল সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। শুধু Sareswara আর সল্লেশ্বর না, এছাড়াও কয়েকটা মন্দির আছে। তার মধ্যে এই যে পঞ্চানন বাবার মন্দির পেরিয়ে এলাম। এরপরে তোমাদেরকে দেখাবো কালভৈরব বাবার মন্দির। চলে এসেছি, এই দূরে হচ্ছে কালভৈরব বাবার মন্দির। আর এইখানে যে মাটি খনন চলছে এটা হচ্ছে বিকেল নাগাদ হবে আগুন সন্ন্যাসী। এইখানে আগুনের মধ্যে মানে বাবার ভক্তরা আগুনের মধ্যে পা দিয়ে যাবে, আর এই এই আগুন সন্ন্যাসী বলে এটাকে। আর এই সেটা হয় কালভৈরব বাবার মন্দিরের সামনেই। আর এই হচ্ছে কালভৈরব বাবার মন্দির। তো এখন আমি আছি ভবানীতলাতে, আর এইখানে খুব সুন্দর প্রচুর ভক্তের সমাগম হয়, আর এইখানে খুব সুন্দর বাউল গান হয়। তো দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের ভিড় হয়েছে, আর এখানে বাউল গান সামনেই চলছে। আর এইদিকে মা ভবানী মায়ের মন্দির। আর এই হচ্ছে উপরে একদম বড় বটগাছ, আর বটগাছের নিচেই একদম প্যান্ডেল খাটিয়ে ভক্তের ভিড় দেখো। মানুষের সমাগম আর ভক্তের ভিড়ে একদম Sareswara গাজন দিন গাজন পুরো একদম জমজমাট। আর একদম কী লেভেলে যত বেলা বাড়ছে তত দেখছি ভিড় বাড়ছে। প্রথমে ভেবেছিলাম এই রোদের জন্য দিনের বেলা অতটা ভিড় হবে না, কিন্তু যখন যতটা ভিতর দিকে যাচ্ছি ভিড় কিন্তু বাড়তেই চলেছে। আর এবছর মানু ভক্ত কিন্তু প্রচুর হয়েছে, বিষ্ণুপুর থেকে প্রচুর ভক্ত প্রত্যেক বছরই হয়, কিন্তু এবছরের পরিমাণটা খুবই বেশি। ষাঁড়েশ্বরের গাজন উৎসব হচ্ছে আমাদের Sareswara আর সল্লেশ্বর ছাড়াও আরও কতগুলো মন্দির আছে, সেগুলো হচ্ছে বাবা পঞ্চানননাথের মন্দির, কালভৈরব বাবার মন্দির, আর এখানে আছে সবচেয়ে শেষে সেটা হচ্ছে ভবানী মায়ের মন্দির। আর এই কতগুলো মন্দির নিয়েই হচ্ছে আমাদের ষাঁড়েশ্বরের গাজন উৎসব। আর এই গাজন উৎসবে প্রচুর মানুষের ভিড় হয় এই গাজনে। তো দেখতেই পাচ্ছ তোমাদের মেলার মধ্যে গেলাম কীরকম লেভেলের ভিড়, আর এবারে ভক্তের সমাগমও প্রচুর হয়েছে।
ভক্তের ভিড় হয়েছে, মানুষের ভিড়, সেটা একদম মিলে মিশে একদম জমজমাট এই দিন গাজন। আর এই রাস্তাটা একদম সোজা চলে যাচ্ছে, এইখান থেকে যে পেছনে দেখতে পাচ্ছ এইখান থেকেই গোরেনরা উঠে, গোরেন ভক্তরা এইখান থেকেই জলে ডুব দিয়ে গোরেন পরে একদম সোজা যায় সেই Sareswara বাবার মন্দির অবধি গোরেন দিয়ে, মানে এই গরমের মধ্যে, বুঝতে পারছো। আর এই রাস্তাটা সোজা চলে গেছে আমাদের যে নদী, ওই যে বলছিলাম যেটা বিষ্ণুপুরের মানুষ বড় নদী বলে চিনে, দ্বারকেশ্বর নদী। মাঠ আছে, এই মাঠের পেছনে ক্ষেতের পেছনেই একদম হচ্ছে দ্বারকেশ্বর নদী। তো চলো এখন যাই সোজা দ্বারকেশ্বর নদীর দিকে, আর যেখান থেকে গাজনটা উঠছে দিন গাজনটা, সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। যত বেলা বাড়ছে তত রোদের তেজও বাড়ছে, আর সেই জন্য নিয়ে এলাম ঠান্ডা ঠান্ডা লেবু মালাই। আর ভিড়ও হচ্ছে প্রচণ্ড, আর এই গরমের মধ্যে মানুষের ভিড়টাও যে ভাবলাম হালকা হবে তা নয়, যত বেলা বাড়ছে তত দেখছি ভিড় বাড়ছে, আর তার সেই সঙ্গে সূর্যের তেজ, ওই জন্য নেওয়াটা কিনতেই হলো।
শিবায় নমঃ।
হাতলারও নাহলে দেখতে পাবো কী করে।
ইদং পুষ্পং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। মাং ভক্তাং গৃহনার্ঘং দিবাকরং ইদমর্ঘং শিবায় নমঃ।
আমার পেছনেই চলছে দিন গাজনের অর্ঘ্য দেওয়া। হ্যাঁ, এখানেই দেখতে পাচ্ছ হাজার হাজার ভক্তের সমাগম, এখানে হাজার হাজার ভক্ত একসাথে জলের মধ্যে বসে অর্ঘ্য দিচ্ছে, সূর্য পুজো হচ্ছে।
নমঃ ইদং পুষ্পং তারকেশ্বর বাচি মাধব মাধব হৃদি পঞ্চদেবতা ভ্যো নমঃ। আবার লেন নম ইদং পুষ্পং নারায়ণায় নমঃ। ফুল জল সঙ্গে বেলপাতা প্রতিবার। নারী সর্বপাপগ্ন প্রণতোস্মি দিবাকরম। বাবা Sareswara নাগমণি মহাদেব। হাতের ফুলগুলো বেঁধে রাখবেন পয়সার সাথে। যে ভক্ত বাবার এই ব্যাগটা হারিয়েছে আপনারা উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যান।
তো এখন যাচ্ছি সোজা নদীর দিকে, আর এই সাইডেই দেখতে পাচ্ছ একদম নদী। তো চলো এখন দ্বারকেশ্বর নদীর দিকে নামবো। আর প্রচণ্ড পরিমাণে রোদ আর খুবই গরম, রোদের তেজ একদম যত বেলা হচ্ছে বাড়ছে, আর কি বলবো, পুরো ঘেমে একসা হয়ে গেছি।
এই হচ্ছে নদীর উপরে ছোট্ট একটা বাঁশের ব্রিজ, আর এই দিক থেকেই একদম বালি মানুষ এক এর মধ্যেই পেরিয়ে চলছে। যখন দোলছে এত ভয় লাগছে আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে বাঁশের ব্রিজ। আর ওই সাইডে এইদিকে ভক্তরা স্নান করছে, এই সাইডেও ভক্তরা স্নান করছে। আর নিচে হচ্ছে জল, জল খুব সংকীর্ণ। আর সত্যি গামছা নিয়ে এলে স্নান করতে ইচ্ছে করছে, গামছা নিয়ে এলে অবশ্যই স্নান করা যেত। তো এই হচ্ছে বিষ্ণুপুর, যেটা বলে চিনে বড় নদী, অর্থাৎ দ্বারকেশ্বর নদী। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, আর ওই সাইড দিয়ে জলের থেকেই অনেক ভক্তরা ডাকছে, বলছে চ্যানেলের নাম কি? আমি বলছি জলের কাছে এসো। তো এই সাইডে দেখো জলে সমস্ত ভক্তরা স্নান টান করছে, খুব সুন্দর।
হ্যাঁ,
বাবার নাম কি?
দীপক দাস।
আচ্ছা, কি বলছে বলো?
এই ইউটিউব চ্যানেলের নাম কি?
The Dip two journey.
The Dip two journey.
তো দেখলে চ্যানেলের নাম জিজ্ঞেস করতে হলো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা বালি দিয়ে শিব করেছে, আর এই সাইডে ভক্তরা পুরো একদম জলে বসে স্নান করছে, খুব সুন্দর। ওই দূর দূরান্ত অবধি শুধু ভক্ত আর ভক্ত। আর এইদিকে বাসের ব্রিজ, যখন গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে এত আওয়াজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে। কিন্তু নদীর বালি এখন যা গরম, এই বুট পরে আছি বলে তাই কতটা বুঝতে পারছি না, কিন্তু মাথার উপরে সূর্য আর পায়ের নিচে গরম বালি, একদম ভেজা হয়ে যাবে পুরো। আর এখন আগে তো দেখতাম নদীর বালি একদম সাদা ফটফটে আর চারিদিকে পরিষ্কার, এখন দেখছি যত দিন যাচ্ছে অপরিষ্কার হচ্ছে। এগুলো মানুষেরই করা, সেগুলো মানুষকেই ভাবনা চিন্তা করতে হবে যে কিভাবে পরিষ্কার রাখা যায়। কিন্তু যে হারে চারিদিকে নোংরা পড়ে আছে, মানে কি বলবো, কিছু বলার নয়। একটা নদীকে নোংরা করছে এইভাবে, দেখতেই খারাপ লাগছে, নিজেদের খারাপ লাগছে। তো যাই হোক, এটা মানুষের দায়িত্ব পরিষ্কার রাখা। আর ওই যে দূরে ওই দিক দিকে হচ্ছে Sareswara, আর এই নদী পার করেই, দ্বারকেশ্বর নদী পার করেই যেতে হচ্ছে Sareswara. আর ওই নদী পার করে এই যে ওই পারে যে গ্রামটা পড়ছে, এই গ্রামটা হচ্ছে সুভাষপল্লী। আরেকটা জিনিস তো তোমাদেরকে বলা হয়নি, এই সাইড দিকে যে রাস্তাটা এসে পার করে নদী পার করে যে Sareswara যাচ্ছি না, এই সাইড থেকে কিন্তু রাস্তাটা অনেকটাই শর্টে, কিন্তু সিদ্ধেশ্বরী হয়ে আসা যায়। তো অনেকেই এই সাইডে বিষ্ণুপুরে অনেক মানুষ আগে পায়ে হেঁটে আসতো, এখনও আসে। আর যেহেতু এখন গাড়ি টোটো অটো অনেক কিছু হয়ে গেছে, সেহেতু সবাই এখন অটো টোটো ধরে বোলতলা থেকে অটো টোটো ধরেই, যেটাই যেরকমভাবে আমি সকালবেলা এলাম আর কি। তো এই রাস্তা দিকে আগেকার মানুষরা কিন্তু ভক্তরা এই দিক থেকে বিষ্ণুপুর থেকে হেঁটেই কিন্তু এই গাজন মেলা দেখতে আসতো। তো এখনকার দিনে সেটা কমে গেছে প্রায়, অনেকে এখন গাড়ি ঘোড়া অনেক কিছু হয়ে গেছে, তাই গাড়ি ঘোড়াতেই আসে। এখন পায়ে হাঁটার সংখ্যা খুবই কম। আমাদের পাড়ার কতগুলো বন্ধু, তারাও এরকম বাবার ভক্ত হয়েছে। দেখো এখন জলে স্নান করছে। আয় দেখো আমাকে ডাকলো, আমি ভিডিও করছিলাম।
তো এই এইভাবেই গাজন একদম পুরো মেতে উঠেছে দিন গাজনের দিন। এখানে সবাই স্নান করতে এসেছে, খুব আনন্দের সাথে স্নান করছে। আর এই চারিদিকে গাজনটাকে পুরো মাতিয়ে তুলেছে এই ভক্তদের জন্যই। তো রাতে আরও ভিড় হবে এবং আরও জমজমাটি হবে, যেহেতু এখন রোদ সেই জন্য এখন ভিড়টা কম আছে, তাও মানুষের ভিড় প্রচণ্ড পরিমাণে, সেই তুলনায় রাতে আরও বেশি হবে। তো চলো এখন নদী থেকে বেরিয়ে যাই, প্রচণ্ড রোদ, আমি তো আর গামছা আনিনি, নাহলে বাবাদের সাথে আমিও নেমে পড়তাম স্নান করতে। আর যারা এই যে সাইকেল মোটর সাইকেল নিয়ে আসছে না, এখানে আবার স্ট্যান্ড করা হয়েছে, এখানে তোমরা রাখতেও পারো, দিয়ে মেলার মধ্যে ঢুকতে পারো। আর এখন সোজা একদম নদীর থেকে বেরিয়ে গেলাম।
এখনও দেখো এত বেলা হয়ে গেছে, এখনও দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এসেই চলেছে। সূর্য যত ঢলছে, বিকেল হতে হতে কিন্তু মানুষের ভিড় লাগবে আরও বেশি করে। তো এই ছিল সারাদিনের হচ্ছে দিন গাজনের একটা মুহূর্ত। তো তোমাদেরকে সব কিছুই দেখালাম সকাল থেকে এসে যা যা হলো। তো বাবারা গোড়েন পড়েছে, গোড়েন পড়ে বাবার মন্দির অবধি আসছে, একদম কোথায় দিন গাজন উঠছে সেখানে অর্ঘ্য দেয়া, তারপরে কীরকম কী ভিড় সব কিছুটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখেছি। তো দেখতে পাচ্ছ দিন গাজন পুরো একদম বিষ্ণুপুরের মানুষ নিয়ে কিংবা বিষ্ণুপুরের বাইরে অনেক কিছু মানুষ আছে, তো সব কিছু নিয়ে একদম দিন গাজন পুরো জমজমাট। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্টে জানিও, আর হর হর মহাদেব অবশ্যই কমেন্টে লেখো। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে এরকমই একটা ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। তো ততক্ষণে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যাওয়ার আগে আরেকবার সবাইকে নতুন বছরের শুভকামনা, সবাই নতুন দিনটা ভালো কাটুক, নতুন বছরটা ভালো কাটুক। তো সবাইকে শুভ নববর্ষ, টাটা, সবাই সুস্থ থেকো।